জি বন্ধুরা, দেখেন সৌদি আরবে কিভাবে টাকা দিয়ে গিফট বানানো হয় এবং টাকা দিয়ে গিফট বাসায় পাঠানো হয়। এখানে কতগুলা টাকা, এগুলা সব 100 রিয়েলের নোট। এই এক পাশে 100 রিয়েল দিয়ে এতটুকু বানিয়েছেন এবং এই যে আরেক পাশে বানাইতেছেন, ফুল দিচ্ছেন, ফুল দেওয়ার পরে আবার টাকা দেওয়ার ব্যবস্থা করবেন। যিনি এটার কারিগর, ওনার অনুরোধ ওনার ছবি যেন না নেওয়া হয়। ওনার এই দেশে খুব চাহিদা, ওনাকে ভালো ডিমান্ডে বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন কোম্পানি থেকে অফার করে। ওনার মালিকের নিষেধ আছে যেন উনি এগুলো প্রচার না করে। তো এটি হচ্ছে একটি বাসাতে গিফট দিবে, আর ওই গিফট দেওয়ার জন্য টাকা দিয়ে কিভাবে গিফটটা বানানো হয় সেটা দেখেন। এই যে আরেকটি ফুল লাগানো হচ্ছে, ফুলটি লাগাই দিয়েছে এভাবে। আর এই পুরো দোকানটি অবশ্য সবার পরিচিত। এটি হচ্ছে ফুল, এখান থেকে ফুল নিয়ে নিয়ে ওখানে বসাইতেছে। এই যে অনেক নান্দনিকভাবে দোকানটিকে ইদানিং আবার সাজিয়েছেন এবং ওদের ওখানে অনেক চাহিদা, অনেক মানুষ এখানে আসেন ফুল নেওয়ার জন্য। গিফট আইটেমে এরা, আমরা আলাইনা শহরে সৌদি আরবে এখানে এরা অনেক সেরা। গিফট অনেক সুন্দরভাবে এরা সাজিয়ে এবং বানিয়ে দেয়। এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের একজন যৌবন চলে আসছেন কাস্টমার, এই উনি নেবেন, এখন উনি সাদা ফুলের জন্য আসছেন, কাস্টমার সাদা ফুলের জন্য আসছেন।
ورد أبيض.
এক পিস নেবেন উনি।
أصفر أبيض. هذا رخيص شوية.
উনি সাদা ফুল নেবেন।
أيوة.
উনি সৌদি বাস মাফি মিসকিন বাস হুয়া মাস্কারা হুয়া কালাম হুয়া মিসকিন বাস ইয়ানি হুয়া সুই মজা সাওলা সাদিক এনতা লাজিম কালাম সিদা এনতা সুই মজা আল্লাহ সুবহান আল্লাহ তাআলা মালুম বাস। ও দুটো ফুল নেবে, এই যে সাদা ফুল, সাদা ফুল জন্য এক একটা ফুল 6 রিয়াল করে ওনার সাথে কথা হয়েছে। আর ফুল কত কিনা সেটা আমি বলবো না, তাহলে বাংলাদেশি যিনি এখানে বিজনেস করেন ওনার হ্যাম্পার হবে। এই যে আরও কতগুলো ফুল নেবেন, ফুল নেওয়ার চেষ্টা করছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে সৌদি আরবের গিফট কিভাবে দেয় টাকা দিয়ে সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। এটি তো ক্যাশ কাউন্টার, আর এগুলো তো বানানো আছে, এগুলা বানানো আছে, এগুলা বিকালে যখন দোকান খুলবে আবার এগুলা পার্সোনালভাবে বাসায় দেওয়ার জন্য নেবে গিফটের এই গিফটগুলা। এই যে আরও সাজানো আছে আমাদের যুবন কাস্টমার ভাইটি, ওনারটা ওনাকে রেডি করে দেওয়া হচ্ছে। সাদিক কেবল হালেন তা সাদিক?
ثاني وين؟
ও সাদিক কেবল হালেন তা ইয়া আখি?
كويس ما بيصور يعني.
لا بس هو كلام كويس الحمد لله بس صورة لا.
ذا ده مشكلة.
صورة مشكلة এই বাস। আজকে পর্যন্তই। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। গিফটের আইটেমটি বানিয়েছেন এবং এটা হচ্ছে ফুলের তালাজা, এখান থেকে ফুল নিয়ে নিয়ে দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
فلوس.